কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মসলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুনি দিয়ে শহরাবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে রাজি আজ হিনা নাই নারায় তকবের দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিনুদুস অলকুদ ফিলিস্তিন ফিলিস্তিন অলকুদুস অলকুদুস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় গণ হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি প্যারেস্ট ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর Genocide no more! From the river to the sea, Palestine will be free! Nare